আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুগল প্লে স্টোর থেকে ব্যান হওয়া এমন একটা অ্যাপ্লিকেশন আপনারা কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে lmt launcher. এই যে এই lmt launcher খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। আমি জানি না এটা কী কারণে গুগল প্লে স্টোর থেকে ব্যান করা হয়েছে। এটা খুব স্লাইটলি কাজ করে, আপনি যেখান থেকে আপনি জাস্ট টাচ করবেন এটা ওখান থেকে চলে আসবে। দেখেন খুব দারুণ, এই স্টাইলগুলোও কিন্তু চেঞ্জ করা যায়। তো এটা ডাউনলোড করার জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনি আপনার পছন্দের ব্রাউজারটি ওপেন করবেন। আমি এখানে গুগল ক্রোম ইউজ করব। দেন এখানে দেখেন forum X D A developer dot com, আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, সেখান থেকে আপনারা সফটওয়্যারটা ইনস্টল করে নিতে পারবেন। আপনি যখন লিঙ্কটাতে প্রবেশ করবেন ঠিক এরকম আসবে। আসার পর আপনি নিচে যাবেন, এখানে আপনি আপনার মোবাইলের ফরম্যাট অনুযায়ী আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। একদম ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আছে। দেখেন আপনার জিরো পয়েন্ট ওয়ান ভার্সন থেকে তাদের এখানে দেখেন টু পয়েন্ট এইট ভার্সন পর্যন্ত এখানে আছে। আপনি এখান থেকে এটা জাস্ট ওয়ান ক্লিক করে এলএমটিতে ক্লিক করলেই এটা ডাউনলোডিং শুরু হয়ে যাবে। এখানে ডাউনলোডের অপশন আসবে। তো আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি এবং ইনস্টল করে নিয়েছি। দেখেন এখানে আমার এখানে ডাউনলোডের অপশন চলে আসছে। ওকে, তো এখান থেকে আপনার ডাউনলোড কমপ্লিট করার পর ইনস্টল করবেন। আমরা যেরকম সফটওয়্যার ইনস্টল করে ঠিক ওই পদ্ধতিতে আপনি সফটওয়্যারটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ঠিক এরকম একটা পেজ আসবে, ঠিক আছে? এই যে এরকম একটা আইকন আসবে। আর এটা আগে কিন্তু রুটেড মোবাইলে চলতো শুধু, এখন কিন্তু আপনার রুটেড আনরুটেড দুই মোবাইলে কিন্তু এটা চলে, যে কোনো ডিভাইসের মধ্যে আপনি ইউজ করতে পারবেন। তো আমরা এলএমটিটা এখান থেকে অফ অন করবো। অফ অন করার পর এখান থেকে আপনি সেটা অ্যাক্টিভ করার জন্য এটাতে ক্লিক করবেন। অ্যাক্টিভ যখন ক্লিক করবেন ঠিক যখন এখানে সোয়াইপ করবেন চলে আসবে। ওকে, তারপর এখানে অটো স্টার্ট লিমিট আছে, অটো স্টার্ট লিমিটেশন এখান থেকে কনফিগার করে দিতে পারবেন। তারপর সেট অ্যাক্টিভেশন, এখান থেকে দেখেন জেস্টারগুলো করার জন্য কিন্তু রোটেট করা লাগবে আপনার মোবাইলটা। তো আমরা কিন্তু রোট করা ছাড়াও অনেক ফ্যাসিলিটি এখান থেকে পাবো। যেমন কি দেখেন এখানে এরিয়াটা কোন কোন জায়গায় দিবেন আপনি, যেমন কি আমি এদিক থেকে করলে আসতেছে, রাই এখানে দেখেন এখান থেকেও আসতেছে। তারপর যে আপনি এখান থেকে সেগুলো সেট করে দেবেন। মনে করেন আমি শুধু লেফট থেকে দিব বা রাইট থেকে দিব, সেটা আপনি এখান থেকে চুজ করবেন। ওকে, তো আমি এখানে চুজ করে দিলাম এইটা তিনটা। তারপর এখান থেকে দেখেন অ্যাক্টিভেশন এরিয়া থিকনেস, থিকনেসটা কত হবে থার্টি, আমি এখানে থার্টি দিলাম। আপনি আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করবেন। অ্যাক্টিভেশন লেন্থ এটা কত থাকবে আমি সিক্সটি করে দিলাম। তারপর একটা অ্যাক্টিভেশন গ্র্যাভিটি, গ্র্যাভিটি কোন সেন্সর, মানে এটা সেন্সরের মধ্যে দিলাম, আমি সেন্টার দিলাম, আপনি এটা আপনার ইচ্ছে মতো দিবেন। তারপর ব্যাকগ্রাউন্ড এরিয়া বিহাইন্ড কিবোর্ড সেটাও আপনি অন করে দিতে পারবেন। এলএমটি যখন কিবোর্ড থাকবে তখন সেটা স্টপ থাকবে, তো আমি এটা অন করে দিব। ওকে, তারপর এখানে লক স্ক্রিনের উপরেও কিন্তু এটা কাজ করবে। আপনি চাইলে লক স্ক্রিনের উপরেও এটা দিতে পারেন। আমি এটা লক স্ক্রিনের নিচে দিব, উপরে দিব না। এরপর দেখেন add to five black list, এটা ব্ল্যাক লিস্টেও কাজ করবে। তো এইসব আরও অনেকগুলো অপশন আছে, আপনি এখান থেকে কাজ করতে পারবেন আপনার ইচ্ছে মতো। অনেক অনেক সিস্টেম আছে দেখেন একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আমি বেশি কিছু সেট করলাম না, জাস্ট সামথিং সেট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনার ইনফরমেশান আছে, পাই আছে, যেমন কি এই যে পায়ের মধ্যে গিয়ে আপনি এখান থেকে চুজ করবেন কোনটা আপনি ইউজ করবেন। যেমন কি আমি লং প্রেস টু পাই এটা দিতে পারি। ওকে, এর মধ্যে দিলে আপনাকে কি কি দেখাবে দেখুন, এখানে অনেকগুলো আছে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার নিজের মতো করে। যেমন কি আমি এটা দিতে পারি, তারপরে এটা আছে, হোমের মধ্যে কত কিছু আছে, আপনি সব কিছু এখান থেকে ইউজ করতে পারেন। যেমন কি দেখেন আমি এখন এটা ইউজ করতেছি। তারপর পাই পাই আইটেম এটাতে ক্লিক করলে যে হোম আছে, তারপর L M T stopper just start করে দিবেন। দেখেন এখানে শুধু একটা আসবে। তারপর এখানে আপনি চাইলে মনে করুন আমি আরও অ্যাড করবো, যেমন কি মেনুটা অ্যাড করব, তারপর হোম বাটন অ্যাড করব, তারপর আরও অনেক অনেক অনেক, এগুলো যখন আপনি অ্যাড করবেন একটা একটা প্রত্যেকটা কিন্তু এটাতে চলে আসবে। দেখেন এলএমটি লঞ্চারের মধ্যে। তো আমি জাস্ট লেভেল ওয়ানেরটাই সিলেক্ট করে দিচ্ছি। লেভেল ওয়ানেরটা সিলেক্ট করে এখান থেকে আপনি পিকচারও সিলেক্ট করতে পারবেন, আপনি চাইলে যে কোনো পিকচারও সিলেক্ট করা যাবে। তো আমি জাস্ট নান করে দিব। ওকে, নান করে দেওয়ার পর কমপ্লিট করে দিব। তো এগুলো আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করার পর জাস্ট এইভাবে আপনি যখনই সোয়াইপ করবেন চলে আসবে। আমি একটা দিচ্ছি সেজন্য একটা আসছে, এটাতে করলে হোমে চলে আসবে। তো এটা গুগল প্লে স্টোর থেকে কিন্তু ব্যান করা হয়েছে। এটাকে কিন্তু অনেকেই কপি করছে। কপি করার পরে কিন্তু তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটার মতো বানাতে পারেনি, কারণ এই অ্যাপ্লিকেশনটা এত দারুণ করে বানানো হয়েছে, আমি জানি না কী কারণে এটা প্লে স্টোর থেকে ব্যান করা হয়েছে। তো যাই হোক, আপনারা এটা ইনস্টল করে আপনার মোবাইলে ইউজ করতে পারবেন। আমি পার্সোনালি অ্যাপ্লিকেশনটাকে অনেক লাইক করি, আমি আমার মোবাইলের মধ্যে এটা স্টেবল রাখবো, অলওয়েজ ইউজ করবো, আমার ইউজ করার ইচ্ছা আছে। তো যাই হোক, এটা আপনারা ইনস্টল করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী থেকে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।